আর সিঙ্গাপুর নেয়ার পথে উসমান হাদির মৃত্যু হয়েছে। সেনা প্রধান এই সংবাদ গোপন রাখেন।
উন্নত চিকিৎসার জন্য বিপ্লবী ওসমান হাদিকে মুমূর্ষু অবস্থায় নেওয়া হলো সিঙ্গাপুর। বিদেশ যাত্রায় তার সঙ্গী ভাই ও বন্ধু। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাকে এভার কেয়ার হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে নেওয়া হয় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
দর্শক, এই মুহূর্তে টেলিভিশনের যেই খবরগুলো প্রচার করা হচ্ছে সবগুলো চ্যানেলেই, সেটি হচ্ছে ওসমান হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। অ্যাম্বুলেন্স ছুটছে এয়ারপোর্টের দিকে। বাংলাদেশের ঘড়িতে এখন একটা ছাব্বিশ মিনিটে।
আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকাভিত্তিক চিরুনি অভিযান শুরু করতে হবে। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এই বিষয়ে সরকারের অবহেলা আমরা সহ্য করব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয় নিয়ে হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনারা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমরা আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা নেই, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত এখানে দেখে আসবো।
উন্নত চিকিৎসার জন্য বিপ্লবী ওসমান হাদিকে মুমূর্ষু অবস্থায় নেওয়া হলো সিঙ্গাপুর। বিদেশ যাত্রায় তার সঙ্গী ভাই ও বন্ধু। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাকে এভার কেয়ার হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে নেওয়া হয় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। দুপুর একটা পঞ্চান্ন মিনিটে তাকে নিয়ে সিঙ্গাপুরের পথে রওনা দেয় এয়ার অ্যাম্বুলেন্সটি।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
সাধারণ মানুষ থেকে বিপ্লবী জনতার হৃদয় হয়ে ওঠা শরীফ ওসমান হাদির উন্নত চিকিৎসার জন্য এই প্রচেষ্টা বাংলাদেশের। বজ্রকণ্ঠে আর দ্রোহের উত্তাপে যার দেহ কেঁপে ওঠে, তাকে সংজ্ঞাহীন অবস্থায় তোলা হয় এয়ার অ্যাম্বুলেন্সে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুপুর জুড়ে তখন সবার নজর। আন্দোলিত রাজপথের ওসমান হাদি চুপচাপ শুয়ে যাচ্ছেন সিঙ্গাপুরে।
সব আনুষ্ঠানিকতা শেষে দুপুর দুইটার কিছু আগে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের উদ্দেশ্যে উড়ে যায় হাদিকে বহন করা এয়ার অ্যাম্বুলেন্সটি। এরপর বিমানবন্দরে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। জানান, চার ঘন্টার আকাশ ভ্রমণ করার সক্ষমতা থাকায় তাকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত।
এয়ারলিফটিং এ চার ঘন্টা ফ্লাইটের জন্য ওনাকে আমরা যখন দুই পক্ষই সম্মত হয়েছে, ওই সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল এবং এভারকেয়ার দুই কর্তৃপক্ষ যখন সন্তুষ্ট হয়েছেন উনি চার ঘন্টা ফ্লাইট করার জন্য উপযোগী, তৎক্ষণাৎ আমরা ওনাকে আসলে শিফট করিয়েছি।
হাদিকে বহন করা অ্যাম্বুলেন্সটি এভারকেয়ার হাসপাতাল থেকে বের হয় দুপুর সোয়া একটার দিকে। সিঙ্গাপুরের মেডিকেল টিমের সাথে আলোচনা করে এভারকেয়ারের মেডিকেল বোর্ড। সংক্রমণের শঙ্কা এড়াতে হাদিকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত জানান তারা।
তার কন্ডিশন আগের মতো স্ট্যাটিক আছে এবং কোনো অবনতি হয় নাই, নতুন করে ডিটোরিয়েট করে নাই বা কোনো ইনফেকশনের সাইন পাওয়া যায় নাই। তার ব্রেনের যে কন্ডিশনটা ছিল, আমরা জেনেছি যে আজকে নতুন করে কোনো সিটি স্ক্যান বা কোনো ধরনের <clears throat> পরীক্ষা করা হয় নাই। রেফার করার জন্য তার যে শারীরিক অবস্থা সেটাতে কোনো বাধা নেই বলে আমরা জেনেছি এবং আমরা দেখেছি যে তাকে হ্যান্ডওভার করা হয়েছে এভার কেয়ারের কনসালটেন্ট যে টিম আছে, এভার কেয়ার তার যে মেডিকেল বোর্ড আছে তারা হ্যান্ডওভার করেছে সিঙ্গাপুরের যে মেডিকেল টিম আছে তাদের কাছে।
ব্যক্তি, সংগঠন থেকে রাষ্ট্র, সবার প্রার্থনা হাদি আবার ফিরে আসবেন সবার মাঝে।
দর্শক, এই মুহূর্তে টেলিভিশনের যেই খবরগুলো প্রচার করা হচ্ছে সবগুলো চ্যানেলেই, সেটি হচ্ছে ওসমান হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। অ্যাম্বুলেন্স ছুটছে এয়ারপোর্টের দিকে। বাংলাদেশের ঘড়িতে এখন একটা ছাব্বিশ মিনিটে। ইতিমধ্যে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স এসছে হযরত শাহজালাল বিমানবন্দরে, সেখান থেকে নেওয়া হবে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ক্রিটিক্যাল অবস্থায় বাংলাদেশের চিকিৎসা শেষ। হাদি যাচ্ছেন, সাথে তার দুই ভাই যাচ্ছে। সিঙ্গাপুর থেকে দুই সদস্যের মেডিকেল টিম এসছে। জানি না হাদি শেষ পরিণতি কি হবে। একটু আশার আলো দেখতে পাচ্ছি এই কারণে যে সিঙ্গাপুরে যেহেতু উন্নত চিকিৎসা, বিশ্বের প্রথম সারির যে দুই চার পাঁচটা হাসপাতাল আছে তার মধ্যে অন্যতম সিঙ্গাপুর, সেই সিঙ্গাপুরেই নেওয়া হচ্ছে। ইতিমধ্যে জেনেছেন যে তার ব্রেইনে যে গুলি লেগেছে সেটি অপারেশন করা হয়েছে, কিন্তু পুরোপুরি সম্ভব তিনি শঙ্কামুক্ত নন। অপারেশনের পরও শঙ্কা রয়ে গেছে, তার ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছে, ভেন্টিলেশনে আছে। এই অবস্থায় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হবে। আশা করা যায় আজকের মধ্যেই তো তিনি পৌঁছাবেন। তিন সাড়ে তিন ঘন্টা সময় লাগে বাংলাদেশ থেকে যদি এয়ার অ্যাম্বুলেন্সটা পৌঁছায়। তারপরেই জরুরিভাবে তার অপারেশন করা হবে। সরকার, রাষ্ট্র হাদির পাশে আছে, জনগণ পাশে আছে, সবার দোয়া আছে। অর্থ উপদেষ্টা বলেছেন যে হাদির সমস্ত খরচ বহন করবে মন্ত্রণালয়, অর্থাৎ সরকার রাষ্ট্র তার খরচ বহন করবে। তার বিনিময়ে যদি হাদি সুস্থ হয়ে ফিরে আসেন, এটা আলহামদুলিল্লাহ, এটাই এখন চাওয়া। পাশাপাশি একটা কথা বলবো, এই হাদির ঘটনাকে কেন্দ্র করে এমন কোনো পরিস্থিতি তৈরি করা উচিত হবে না যেটা সরকারের কার্যক্রমকে ব্যাহত করে বা সরকারের যে সদিচ্ছা সেই সদিচ্ছাটাকে নষ্ট করা হয়। জনগণের সামনে সরকারকে ভিলেন বানায় লাভ নেই, কারণ পরিস্থিতির শিকার সরকার, জনগণ সবাই মিলে এখানে সবাই সহযোগিতা করে ঐক্যবদ্ধ থেকে, যেমন ঘটনার পরপরই প্রধান উপদেষ্টা তিনটি রাজনৈতিক দলকে ডেকে বলেছেন যে এরকম পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকতে। তিনটি রাজনৈতিক দলও বলেছে যে তারা এখন পরস্পরের বিরুদ্ধে এমন কোনো অবস্থান নেবেন না যাতে জনগণ বিভ্রান্ত হয়, জনগণ বিভক্ত হয়, জনগণ হতাশ হয়। কিন্তু আজকে দেখছি শাহবাগ ব্লকেট। কেন শাহবাগ ব্লকেট? কেন? কার বিরুদ্ধে? যারা হত্যা করেছে তারা আততায়ী, ঘাতক, তারা হয়তো পালিয়ে গেছে অথবা দেশের ভেতরে লুকিয়ে আছে। আপনি খুঁজে বের করেন। পঞ্চাশ লক্ষ টাকা তো পুরস্কার ঘোষণা করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে, কিন্তু সব চেষ্টারই সীমা থাকে, সব চেষ্টাই সফল হবে পৃথিবীর ইতিহাসে এরকম কখনো নেই। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। সরকারের আন্তরিকতায় কোনো ঘাটতি আছে কিনা, সরকার চায় কিনা, তার পরিবারকে ডেকে প্রধান উপদেষ্টা সান্ত্বনা দিয়েছেন, সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়েছে সরকার। আর কি চায়? হাদির মতন তরুণের পাশে রাষ্ট্র সরকার নাও থাকতে পারত, কিন্তু থেকেছে। এটাকে অভিনন্দন জানাবেন না? আজকে আবার দেখলাম যে ডাকসুর এখানে ছাত্র জনতার ডাক দেওয়া হয়েছে এক স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার তার পদত্যাগের দাবিতে। ডাকসু এখন কেন এই রাজনৈতিক ফাংশনে চলে যাচ্ছে? ছাত্রদের সব দাবি দেওয়া শেষ, এখন রাজনীতির সাথে যুক্ত হয়ে যাচ্ছে ডাকসু। ভালো হচ্ছে না। যারা করছে ডাকসুকে এখন আহ রাজনৈতিকভাবে ব্যবহার করতে, এটা ভালো দৃষ্টান্ত না। এই সরকার ডাকসুর, এই সরকার জামাতের, এই সরকার বিএনপির, এই সরকার জনগণের। যদি কেউ সরে যায় সরকার থাকে না। সরকারকে ফেলায় দেবেন কি লাভ? জাহাঙ্গীর আলম চৌধুরীকে সরাই দিয়ে আপনি কাকে আনতে চাচ্ছেন? কে পরিস্থিতি সামাল দেবে? সামনে নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ, পুলিশ টালমাটাল অবস্থা, ভেঙে পড়েছে। আপনি তার মধ্যে চাপ তৈরি করে মানে কিসের ফায়দা লোটার চেষ্টা করছেন? দেখেন, বড় রাজনৈতিক দল বিএনপি অনেকটা স্তম্ভিত।
তারা পরিস্থিতি বোঝার চেষ্টা করছে এবং দ্রুত বেগে এই ঘটনা ঘটার সাথে সাথে তারা বুঝতে পারছে যে এখন দেশ নেতৃত্বের সংকটে আছে। এই কারণে তারেক রহমানের আসার সময় তারা নির্দিষ্ট করেছে। কিন্তু এখন মনে হচ্ছে তারেক রহমান আসার আগেই হয়তো পরিস্থিতি এমন একটা পর্যায়ে নিতে চায় কেউ কেউ, যাতে আর অন্তত যাই হোক না কেন নির্বাচনের মাঠ বলতে আর কিছু থাকবে না। পরিস্থিতি অন্যদিকে নেয়ার চেষ্টা করা হচ্ছে। হাদি সিঙ্গাপুরে সুচিকিৎসার জন্য নেওয়া হয়েছে, উন্নত চিকিৎসার জন্য, তার জীবনটা যাতে ফিরে আসে। এই সময় দেশে যদি এই অশান্তি শুরু হয় তাহলে নির্বাচন কবে হবে? নির্বাচনী যে একটা জোয়ার তুলে সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ করে দেশটা যে আবার একটা গণতান্ত্রিক পথে পরিচালিত হবে, তার কোনো লক্ষণ আছে? কি ধরনের কর্মসূচি? শাহবাগ ব্লকেট, ইচ্ছা হলো মানে সচিবালয় ঘেরাও, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ। এখন কি এই সময়? বরং দৃঢ় ঐক্য দেখানো উচিত, কারোর বিরুদ্ধে যাওয়া উচিত না। দৃশ্যমান যেই যারা অপারেশনগুলো করছে, সরকারকে অকার্যকর করে লাভ নেই। ওই দুর্বৃত্ত কারা ষড়যন্ত্র করছে, কারা নির্বাচন চায় না, কারা হাদির উপর আক্রমণ করছে, ওইদিকে নিবদ্ধ হওয়া উচিত। এখানে সরকারকে, বিএনপিকে ভিলেন বানায় লাভ নেই। বিপজ্জনক অবস্থার মধ্যে আছি বলে গেলাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকা ভিত্তিক চিরুনি অভিযান শুরু করতে হবে। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এই বিষয়ে সরকারের অবহেলা আমরা সহ্য করব না। তিন নম্বর দাবি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম ও অপরিহার্য পদক্ষেপ হিসেবে খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে প্রদত্ত রায় কার্যকর করতে হবে। গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে। অভিযুক্তদের ফেরত না দেওয়ার পূর্ব পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না। এই দাবি অনতিবিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এই তিন দফা দাবি আমরা জানিয়েছি এবং একই সাথে আমরা গতকাল থেকে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন, সিভিল সোসাইটি, সাংবাদিক এবং জুলাইয়ে যে সমস্ত সংগঠনগুলো তৈরি হয়েছে, জুলাইয়ের যারা আমাদের সহযোদ্ধা ছিল, আমরা সবার সাথে গতকাল থেকে যোগাযোগ করছি, মিটিং করছি। ছাত্রদল, ছাত্র শিবির, ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট এবং বামপন্থী সংগঠন, ইসলামিক সংগঠন এবং সব ধরনের নাগরিক, ছাত্র এবং নাগরিকদের সাথে আমরা যোগাযোগ করেছি। আমরা সারা দেশে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদের ফেসিবাদের বিরুদ্ধে, আমাদের কমন এনিমি ভারতের যে হচ্ছে যারা বাংলাদেশে দাসত্ব কায়েম করতে চায় এবং একই সাথে এই পতিত ফেসিসদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা সবার সাথে কথা বলেছি এবং সকল ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন সংগ্রাম করেছে সবাই একমত হয়েছে এবং খুব দ্রুতই সকল ফেসিবাদ বিরোধী আমরা যারা জুলাই একসাথে নেমেছিলাম আমাদের সম্মিলিত কর্মসূচি আপনারা দেখতে পাবেন। এবং একই সাথে আমরা সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আহ্বান করছি, আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যেন দেশের আমাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যেন গণকমিটি গঠন করি, যে গণকমিটির মাধ্যমে যারা ফেসিবাদের দোসর আছে, খুনি হাসিনা এবং তার দোসর, নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসীদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে যেন থানায় দেওয়া হয় এবং তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। এবং সেই জায়গায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছেন আমাদের যে গণকমিটি গঠিত হবে তাদেরকে সার্বিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সহযোগিতা করবে। এবং যেই দিল্লি আজকে খুনি হাসিনা এবং তার দোসরদেরকে, সন্ত্রাসীদেরকে আশ্রয় দিচ্ছে এবং দিল্লি থেকে আমাদের বাংলাদেশকে বিভিন্নভাবে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে, সেই দিল্লির সাথে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিকভাবে তাদের বিরুদ্ধে আমাদের যে সম্পর্ক সেটাকে পুনর্বিবেচনা করতে হবে। এবং আজকে আমাদের আরেকটি বিষয় আমরা নিন্দা জানাচ্ছি, প্রধান নির্বাচন কমিশনার সে আজকে একটা মন্তব্য করেছে, যে মন্তব্যে সে বলেছে উসমান হাদির উপর যেই হামলা হয়েছে সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমরা পুরো ছাত্র জনতার পক্ষ থেকে আমরা এই ধরনের মন্তব্যের তীব্র নিন্দা এবং ঘৃণা জ্ঞাপন করছি। আমরা দ্রুত অনুরোধ করব প্রধান নির্বাচন কমিশনারকে, আপনি দ্রুত আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন এবং সেটার জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে আপনার জায়গা থেকে আপনি দায়িত্বশীল আচরণ করেন। তফসিল ঘোষণার পর থেকে আমরা চাই এই দেশের সকল নাগরিকরা একটা সুস্থ পরিবেশে নির্বাচন এবং ভোট দেওয়ার জন্য, সুতরাং ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য নির্বাচন কমিশনার থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবার দায়িত্বশীল আচরণ করা দরকার। একই সাথে রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল আচরণ করবে। এবং সর্বশেষ আমাদের আমরা দেখতে পাচ্ছি সারা দেশের যে আদালতগুলো আছে, আইনজীবীরা আছে, বড় অঙ্কের টাকার বিনিময়ে এই পতিত ফেসিসদের মামলাগুলো প্রত্যাহার করার জন্য, তাদের জামিনের জন্য তারা কাজ করছে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে হুঁশিয়ার করছি, এই যারা গণহত্যাকারী এবং শিশু হত্যাকারী এবং যারা আমাদের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে, এই সন্ত্রাসীদের পক্ষে যারা অবস্থান নেবে তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করব এবং তাদের তালিকা আমরা সামাজিকভাবে সবাইকে জানিয়ে দেব। এই জায়গায় এই অপরাধীদের বিচারের প্রশ্নে, খুনি হাসিনার বিচারের প্রশ্নে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিচারের প্রশ্নে এবং এই দিল্লির দাসত্বের বিরুদ্ধে আমাদের একটা জাতীয় ঐক্যমত দরকার। আমরা আশা রাখছি বাংলাদেশপন্থী যারা আছে, দীর্ঘ ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই ফেসিবাদের পতিত ফেসিসদের বিরুদ্ধে এবং খুনি হাসিনার বিচারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখবো। এবং যে তিন দফা দিয়েছি, এই তিন দফা যদি দ্রুত সময়ের মধ্যে আমরা যদি এটা কার্যকর ব্যবস্থা দেখতে না পারি, তাহলে আমরা সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা জুলাই যেভাবে রাজপথে নেমেছিলাম তার চাইতে আরো শক্তিশালীভাবে আমরা রাজপথে নেমে আমরা গণ আন্দোলন গড়ে তুলব। এবং আমাদের পুরো জুলাই যে আজকে বিপ্লব, সেটাকে আজকে বিভিন্নভাবে ব্যাহত করার চেষ্টা করছে, এটাকে একটা পূর্ণাঙ্গ বিপ্লব দেওয়ার জন্য আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো।
তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।